এগারো দুই হাজার পঁচিশ তারিখে একটি লাইভ ক্লাস করেছিলাম টেন্সের উপর। অনেকেই অনুরোধ করেছেন সেই লাইভ ক্লাসটি আবার আলোচনা করতে, তাই সেই ক্লাসটি আজকে আবার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। গত তিরিশ তারিখ present indefinite tense উপর একটি লাইভ ক্লাস করেছিলাম। সেই ক্লাসটি রিপিট করতে অনেকে অনুরোধ জানিয়েছেন, তাই সকলের জন্য আজকে আবার আমার আয়োজন present indefinite tense এর উপর আলোচনা নিয়ে লাইভে চলে আসলাম। ক্লাসটি রিপিট করলাম অনেকের অনুরোধে। আমার অনেক অনলাইন স্টুডেন্ট যারা আমাকে বারবার অনুরোধ করেছেন এই ক্লাসটি আবার লাইভ করতে, সো আজকে আপনাদের সামনে আবার present indefinite tense live ক্লাসটি নিয়ে চলে আসলাম। সকলে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে subscribe করে দেবেন। তাহলে চলুন শুরু করি। Present indefinite tense, বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। বাংলা বাক্যের ক্রিয়া শেষে করি, করো, করেন, ধরি, ধরো, ধরেন, পড়ি, পড়ো, পড়েন ইত্যাদি যুক্ত থাকে। বাংলা বাক্যের ক্রিয়া শেষে করি, করো, করেন, ধরি, ধরো, ধরেন, পড়ি, পড়ো, পড়েন ইত্যাদি যুক্ত থাকে। বাংলা বাক্যের ক্রিয়া শেষে করি, করো, করেন, ধরি, ধরো, ধরেন, পড়ি, পড়ো, পড়েন ইত্যাদি যুক্ত থাকে। অনেকের অনুরোধে গত তিরিশ তারিখের একটি লাইভ ক্লাস আজকে আবার রিপিট করলাম। আজকের লাইভ ক্লাসে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। গত তিরিশ তারিখে যে লাইভ ক্লাসটি করেছিলাম, অনেকে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে জানিয়েছেন এই লাইভ ক্লাসটি যেন রিপিট করি, তাই আজকে আর এই লাইভ ক্লাসটি নিয়ে আবার চলে আসলাম। গত তিরিশ তারিখের লাইভ ক্লাস এটি রিপিট করতে অনেকে অনুরোধ করেছিলেন, তাই এই লাইভ ক্লাসটি আজকে আবার নিয়ে আসলাম। টেন্স শেখার একটি লাইভ ক্লাস, সকলেই সাথে থাকবেন, বেশিক্ষণ লাগবে না, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। এই পঁচিশ মিনিটের মধ্যে present indefinite tense আদ্যপান্ত আজকে আবার আলোচনা করব, সকলেই উপকৃত হবেন আশা করি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করে দিন, তাহলে লাইক হয়ে যাবে। এবং আমার চ্যানেলটিকে subscribe না করে কেউ যাবেন না, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটিকে subscribe না করে কেউ যাবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনার একটা আঙুলের ছোঁয়া আমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিতে পারে, আমাকে বর্তমান পরিস্থিতি থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই লাইভ ক্লাসটি সবাই ডবল ট্যাপ করুন, লাইক করুন এবং যারা আমার এই চ্যানেলে যুক্ত হয়েছেন, লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন, সকলের কাছে আমার বিনীত অনুরোধ, কেউ সাবস্ক্রাইব না করে যাবেন। তাহলে চলুন শুরু করি। present indefinite tense, বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। বর্তমানকালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের present indefinite tense হয়। চেনার উপায়, বাংলা বাক্যের ক্রিয়া শেষে করি, করো, করেন, ধরি, ধরো, ধরেন ইত্যাদি যুক্ত থাকে, পড়ি, পড়ো, পড়েন ইত্যাদি যুক্ত থাকে। যেমন আমি কাজ করি, সে কাজ করে, তিনি কাজ করেন, এরকম করি, করো, করেন ইত্যাদি যুক্ত থাকে। করি, করো, করেন ইত্যাদি। পড়ি, আমি বই পড়ি, সে বই পড়ে, বাবা বই পড়েন, পড়ি, পড়ো, পড়েন। আমি মাছ ধরি, সে মাছ ধরে, বাবা মাছ ধরে, ধরি, ধরো, ধরেন ইত্যাদি যুক্ত থাকে। এটা কোন টেন্সে? present indefinite টেন্সে। গত তিরিশ তারিখে লাইভ ক্লাস রিপিট করলাম, অনেকে অনুরোধ করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ করেছেন যেন এই লাইভ ক্লাসটি আবার রিপিট করি। তাই বিশটি মিনিট সময় সকলেই আমার সাথে থাকবেন, আমাকে আপনাদের পাশে রাখবেন। চ্যানেলটিকে subscribe করে দিন, সকলেই আমার চ্যানেলটিকে subscribe করে দিন এবং লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করুন, তাহলে লাইক হয়ে যাবে। তাহলে চলুন গঠনটা দেখি। present indefinite টেন্সের গঠনটা অত্যন্ত সহজ একটি গঠন। Subject plus verb plus object, subject plus verb plus object. Rafiqul ভাই ভাই কোথায় আছেন? কল টল দেন নাই, আমি আজকে কল দিতে পারিনি। আমাদের অনলাইন ক্লাসের একজন স্টুডেন্ট মিস্টার রফিকুল ইসলাম, তিনি বাড়ি গিয়েছিলেন, হয়তো ব্যস্ত আছেন, তাই লাইভ ক্লাসে যুক্ত হতে পারছেন না। আচ্ছা, যা হোক, subject plus verb plus object. যদি present indefinite টেন্সটা ভালো করে একটু চর্চা করি, তাহলে স্পোকেন ইংলিশের অনেকটা বেসিক আমরা শিখে নিতে পারবো। আমার এই লাইভ ক্লাসে যারা নতুন এসেছেন, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটিকে subscribe না করে যাবেন না। তাহলে চলুন দেখি। করি, করো, করেন, ধরি, ধরো, ধরেন, পড়ি, পড়ো, পড়েন ইত্যাদি যুক্ত থাকে। যেমন আমি ভাত খাই, I eat rice, সে ভাত খায়, he eats rice, তারা ভাত খায়, they eat rice, বাবা ভাত খান, father eats rice. Present indefinite টেন্সে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে কর্তা কাজের শেষে এস বা ইএস যোগ হয়। এখন আমাদেরকে পার্সন চিনতে হবে, ফার্স্ট পার্সন কোনটা, সেকেন্ড পার্সন কোনটা, থার্ড পার্সন কোনটা। পার্সন তিন প্রকার, পার্সন তিন প্রকার, first person, second person, third person. First person, second person, third person. Person তিন প্রকার। ফার্স্ট পার্সন I we, আমি, আমরা। সেকেন্ড পার্সন জাস্ট একটি you, third person বাকি সব। যারা আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন, অনুগ্রহ করে আমার লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করে দিন এবং অনুগ্রহ করে কেউ আমার চ্যানেলটিকে subscribe না করে যাবেন। আপনার একটি subscribe আমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। যদি একটা subscribe করে দিন, তাহলে আপনার কোনো টাকা পয়সা যাবে না, টাকা পয়সা ব্যয় হবে না। তাহলে চলুন, present indefinite টেন্সে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে কর্তার কাজের শেষে এস বা ইএস যোগ হয়। পার্সন তিন প্রকার, first person, second person, third person এবং নাম্বার চিনতে হবে। নাম্বার দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। এক বোঝাতে সিঙ্গুলার হয়, জাস্ট এক, এই যে এক বোঝাতে সিঙ্গুলার, একের অধিক যাই হোক না কেন তা প্লুরাল। তাহলে present indefinite টেন্সে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে কর্তার কাজের শেষে এস বা ইএস যোগ হয়। এবার চিনতে হবে কোন জায়গায় এস হবে, কোন জায়গায় ইএস হবে। যে সকল ভার্বের শেষ অক্ষর S, S S, S S, C H, O O X থাকে, যে সকল ভার্বের শেষ অক্ষর S, S S, S S, C H, O O X থাকে, তাদের সহিত ইএস বসে, নয়তো এস বসে। যেমন সে ভাত খায়, he eat rice, he eat, E A T, শেষ অক্ষর টি, সো এখানে শুধু একটা এস যোগ হবে, he eats rice, he eats rice. I go to, he go, he সে স্কুলে যায়, he go to school, এখানে গো এর শেষ অক্ষর ও, সো এখানে ইএস যুক্ত হবে, he goes to school. আমি স্কুলে যাই, I go to school. সে স্কুলে যায়, he goes to school. তারা স্কুলে যায়, they go to school. বাবা স্কুলে যান, father goes to school. মা স্কুলে যান, mother goes to school. ছেলেটি স্কুলে যায়, the boy goes to school. মেয়েটি স্কুলে যায়, the girl goes to school. যারাই আমার লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন, অনুগ্রহ করে আমার লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করুন এবং দয়া করে আপনার এই আঙ্গুলের একটি ছোঁয়া আমার চ্যানেলে দিয়ে যান। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে যান। দয়া করে কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না। তাহলে আমি স্কুলে যাই, I go to school. সে স্কুলে যায়, he goes to school. তারা স্কুলে যায়, they go to school. বাবা স্কুলে যান, father goes to school. মা স্কুলে যান, mother goes to school. ছেলেরা স্কুলে যায়, the boys go to school. অর্থাৎ present indefinite টেন্সে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তবে কর্তার কাজের শেষে এস বা ইএস যোগ হয়। এই তো ঘুমাবো এখনই। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। যারাই আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন সবাই আমার লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করুন, ডবল ট্যাপ করুন, ডবল ট্যাপ করুন। যা হোক, যা বলতেছিলাম, আমি স্কুলে যাই, I go to school. সে স্কুলে যায়, he goes to school. তারা স্কুলে যায়, they go to school. বাবা স্কুলে যান, father goes to school. মা স্কুলে যান, mother goes to school. ছেলেটি স্কুলে যায়, the boy goes to school. মেয়েটি স্কুলে যায়, the girl goes to school. ছেলেরা স্কুলে যায়, the boy go to school. মেয়েরা স্কুলে যায়, the girls go to school. অর্থাৎ present indefinite টেন্সে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তবে কর্তা কাজের শেষে এস বা ইএস যোগ হয়। এবার আরেকটি বাক্য দেখি। আমি ভাত খাই, I eat rice. সে ভাত খায়, he eat rice, he eats rice. তারা ভাত খায়, they eat rice. বাবা ভাত খান, father eats rice. মা ভাত খান, mother eats rice. ছেলেটি ভাত খায়, the boy eats rice. মেয়েটি ভাত খায়, the girl eats rice ইত্যাদি। এবার আরেকটি বাক্য নেই, আমি মাছ ধরি, I I catch fish. আমি মাছ ধরি, I catch fish. সে মাছ ধরে, he catches fish. কর্তা থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ইএস, যেহেতু সিএইচ এখানে ইএস ব্যবহৃত হবে। সে মাছ ধরে, he catches fish. তারা মাছ ধরে, they catch fish.
বাবা মাছ ধরেন, Father catches fish. ছেলেটি মাছ ধরে, The boy catches fish. ছেলেরা মাছ ধরে, the boy boys. রহিম কি ভাত খায় না? Doesn't Rahim eat rice? ছেলেটি কি ভাত খায় না? Doesn't the boy eat rice? মেয়েটি কি ভাত খায় না? Doesn't the girl eat rice? Panna কি ভাত খায় না? Doesn't Panna eat rice? যা হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। আমাদের বিশ মিনিট লাগে নাই, ষোলো মিনিট টাইম present indefinite tense আদ্যপান্ত আলোচনা হয়ে গেছে। আমার এই লাইভ ক্লাসে প্রতিদিন যুক্ত হবেন। আমরা বেসিক থেকে ইংরেজি শেখানোর চেষ্টা করতেছি, সকলেই যুক্ত থাকবেন। প্রতিদিন রাত এগারোটায় আমাদের লাইভ ক্লাস হবে। আজকে এতক্ষণ যারা আমার এই লাইভ ক্লাসটি দেখেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দেখা হবে আগামীকাল রাত এগারোটায়। চোখ রাখুন StudyDailyBD YouTube চ্যানেলে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।